আজ আমি আপনাদেরকে শোনাবো বিমল চন্দ্র ঘোষের লেখা কবিতা ঘুমিও না কো আর। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। স্বপ্ন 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 আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ। কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। কারুর চোখে চশমা আটা, কারুর মুখে দাড়ি, হাসলে কারু বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরেই সব চুপচাপ, কেউ কোথাও নেই। স্বপ্নপুরীর চরকা থামায় হারায় সুতোর খেই। চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ, জনমানুষের নেইকো দেখা, বিষণ্ণ পথঘাট। ঝিম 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 ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে, নিঝুম রাতে হুতুম চেঁচায় হঠাৎ অশ্বত্থ শাখে। স্বপ্ন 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 রূপকথাটি আঁকড়ে বুকে খোকন ঘুমে মগ্ন। জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া, মুক্তা গাঁথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। ডাগর চোখে বলছে, খোকা ঘুমিও না কো আর, পিঠের ওপর বসিয়ে তোমায় ছুটবো সাগর পার। কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশ, রাজকুমারীর রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে। স্বপ্ন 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 থমথমে রূপকথার দেশে খোকন ঘুমে মগ্ন।